তো ফাইনালি চলে আসলাম, হনুমানজিকে এখন ভোগ লাগাবো। জয় হো বজরংবলী কি জয়। হো বজরংবলী কি জয়। सियावर रामचंद्र भगवान की जय, पवन पुत्र हनुमान की जय। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে হলো হনুমান জয়ন্তী। আর ভিডিওটা বানাতে অনেকটা লেট হয়ে গেছে। আমি ভাবছিলাম কালকে ভিডিও বানাবো, কিন্তু কালকে বৃন্দাবনে জ্বর এসছে, খুবই খুবই জ্বর এসছে, গাড়ির অবস্থা খুবই সিরিয়াস, পুরো নোংরা হয়ে গেছে গাড়িতে। তো এই জন্য আর বানাতে পারিনি। তো যাই হোক, আজকে পবিত্র হনুমান জয়ন্তীর দিন আপনারা বৃন্দাবনে প্রসিদ্ধ হনুমান মন্দির আপনাদেরকে দর্শন করাবো। কৃষ্ণলীলার মধ্যে হনুমান মন্দির নয়, সরি, রামলীলার মধ্যে হনুমান মন্দির নয়, কৃষ্ণলীলার মধ্যে হনুমান মন্দির পড়েছে। তা চলুন আপনাদের কাছে নিয়ে যাই। সাক্ষাৎ হনুমানজি এখানে প্রকট হয়েছে, সাক্ষাৎ হনুমানজি, দুর্লভ দর্শন। আর এটা তো আপনারা দিনের বেলা ব্লগ পাবেন। আবার আজকে আমাদের আরেকটা জায়গা রয়েছে হনুমান মন্দিরে, ওখানে বৈষ্ণব সভা ভান্ডারা হবে, ওটা রাত্রে হবে। এখানে কমসে কম হাজারো লোক প্রসাদ পায়। ওখানে প্রসিদ্ধি রয়েছে, প্রসিদ্ধ হনুমান মন্দির ব্রজে অনেক রয়েছে, সবগুলো তো ঘুরে এক ভিডিওতে সম্ভব না দেখানো। তো আপনারা এন্ড অবধি থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর জয় শ্রীরাম বলে অবশ্যই কমেন্ট করবেন। জয় বজরংবলী।
Jai Siya Ram.
এই সেই সিংহচূড়া হনুমান মন্দির। আজকে আমরা সেই প্রসিদ্ধ হনুমানজির দর্শন করব। সাক্ষাৎ হনুমানজি এখানে বিরাজমান রয়েছে। লীলা কথা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। জাস্ট আপনারা দর্শন করুন আর হনুমানজির কৃপা লাভ করুন। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়, হনুমান জি কি জয়। জয় হো বজরংবলী কি জয়, হনুমান জি কি জয়। আহা, জাকি দর্শন হচ্ছে, জাকি। हनुमान जी महाराज की जय। जय हो बजरंगबली की जय।
তো হনুমানজিকে লাড্ডু ভোগ লাগাবো, লাড্ডু নিয়ে নিলাম। তো ফাইনালি চলে আসলাম, হনুমানজিকে এখন ভোগ লাগাবো। জয় হো বজরং বলি কি জয়, জয় হো বজরং বলি কি জয়, হনুমানজি মহারাজ কি জয়, জয় সিয়ারাম। তো প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র হনুমান জয়ন্তীর দিন হনুমানজিকে আপনারা দর্শন করেছেন। এটাই সেই হনুমান, সিংহপুরা হনুমান মন্দির নামে রয়েছে, প্রসিদ্ধ রয়েছে। আমাদের বৃন্দাবনে যখন অরঞ্জিত যখন আমাদের মন্দিরের উপরে হামলা করেছিল, এই আপনার বৃন্দাবনে গোবিন্দ গোপীনাথ মদনমোহন তিন মন্দির ছিল সব থেকে বড় আর খুবই নামি দামি। এখানে সোয়ামূল ঘিয়ের প্রতিদিন প্রদীপ জ্বালানো হতো গোবিন্দ মন্দিরে। তারপর অরঞ্জিত বলল যে হিন্দুদের মন্দির, এখানে আমরা ঘি খেতে পাচ্ছি না, আর ওরা ঘি জ্বালিয়ে ফেলছে, এই মন্দির ভেঙে দাও। তখন অরঞ্জিতের যেই জিহাদি সেনাবাহিনী ছিল তারা এসে এই মন্দির ভাঙচুর করতে চেয়েছিল। তখন স্বয়ংভূ হনুমানজি সিংহের রূপ ধারণ করে এক রাতের মধ্যে তাদেরকে কামড়িয়ে এখান থেকে তাড়িয়ে দিয়েছে। তারপরও কিছুটা ভেঙে দিয়েছে। তারপর আমাদের গোবিন্দদেব, রাধা গোবিন্দদেব, উনি চলে গেল জয়পুরে। আজকে যদি অরঞ্জিত এই কাণ্ড না করতো তাহলে আমাদের গোবিন্দদেব বৃন্দাবনে থাকতো। তো তার থেকে প্রসিদ্ধ এই হনুমান মন্দির হয়েছে। তো স্বয়ংভূ হনুমানজি এখানে প্রকট হয়েছে। হনুমানজি সিংহের রূপ ধারণ করে গর্জন করেছিল, তার থেকে নাম হয়েছে সিংহপুরা হনুমান মন্দির। তো আজকে এই হনুমানজির জয়ন্তীর দিন আপনাদেরকে দুর্লভ দর্শন করাচ্ছি, এটা আপনাদের সৌভাগ্য। আর হনুমানজি হলেন ভগবান রামচন্দ্রের অনেক বড় প্রিয় ভক্ত, যিনি ভগবান রামচন্দ্রের লীলার মাধ্যমে সম্পূর্ণ লীলার মধ্যে হনুমানজি ছিল। হনুমান ছাড়া এই রামলীলা হয়তো সম্পূর্ণ হতো না। আর হনুমানজি হলেন ভোলেনাথজির রূপ। ভোলেনাথজি ভগবান রামচন্দ্র অবতার নেওয়ার আগেই উনি ভগবান রামচন্দ্রের সঙ্গে লীলা করার জন্য উনি হনুমান রূপে এসেছেন। আর হনুমানজি এই জগতে এখনও বিরাজমান রয়েছে। আপনারা সেই ত্রেতা যুগে লীলা দেখেছেন, ভগবান রামচন্দ্র যখন উনি চলে যায় লীলা সম্পূর্ণ করে, তখন হনুমানজিকে বলেছে, না হনুমানজি, তুমি এই জগতে থাকবে, তিন তিন <clears throat> লোক অবধি থাকবে, থেকে আমার এই ভক্তদেরকে তুমি রক্ষা করবে। তো সেই ত্রেতা, দ্বাপর, কলির যুগে হনুমানজি বিরাজমান রয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, বৃন্দাবনে একটা জায়গা রয়েছে যেখানে স্বয়ংভূ যখন ত্রেতা যুগে রামচন্দ্র পাঠিয়েছিল সেই পাহাড়ের মধ্যে ওষুধ আনতে, অনেকটা লীলা আছে, অনেক বড় লীলা। তো তখন ব্রজের মধ্যে একটা জায়গা আছে, হনুমানজি জঙ্গলে বসে একটু বসে বিশ্রাম করেছিল, একটু ভজন করেছিলেন। আর আজ পর্যন্ত সেই মন্দিরের মধ্যে হনুমানজি একটা গর্তের মধ্যে বসে আছে, আর মন্দির হলো উঁচু মন্দির। অনেকবার চেষ্টা করেছিল গ্রামের লোকেরা ওখান থেকে মন্দিরটা উঁচু করার জন্য, কিন্তু হনুমানজি যেভাবে বসেছিল ওইভাবে বসে আছে। তো এই জন্য ব্রজের মধ্যে হনুমানজি বিরাজমান রয়েছে। তো আপনারা যারা আজকে দিনে হনুমানজির কৃপা লাভ করতে চান, তাহলে বেশি বেশি করে রাম নাম, কৃষ্ণ নাম জপ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির কাছে আপনারা প্রার্থনা করুন। উনি হলো আমাদের, মানে <clears throat> হনুমানজি হলো গুরু। যদি গুরুর আশ্রয় হন তাহলে ভগবানের আশ্রয় হতে পারবেন। এই জন্য হনুমানজির কৃপা লাভ করলে আপনারা হনুমানজির কাছে আপনারা রাম নাম জপ করেন। রাম নাম হলো হনুমানজির প্রিয়। তো আরেকটা লীলা, যে হনুমান যখন ভগবান রামচন্দ্রের সীতামাকে উদ্ধার করে সম্পূর্ণ লীলা কমপ্লিট করে যখন অযোধ্যায় এসেছিলেন, তখন হনুমানজিকে খুশি হয়ে একটা এই মুক্তার হার দিয়েছিল মা সীতা। তখন হনুমানজি সেই হারটাকে উনি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। তখন বিভীষণ, তারপর অঙ্গদ, তারপর জাম্বন সবাই দেখে অবাক, এত দামি হার, সেই হার কোথায় ছিল? কুবেরের কাছে ছিল, কুবর লোকে। ওখান থেকে সেটা রাবণের কাছে ছিল, রাবণের কাছে রাবণ বিভীষণকে দিয়েছিল, বিভীষণের মাধ্যমে রামের কাছে এসেছিল, মানে অনেকটা মাধ্যমে এসেছিল। তখন সেই এত দামি মুক্তা হার ছিঁড়ে দিচ্ছে, তখন হনুমানজিকে বলছে, তুমি নিবে না তো তুমি এটা দিয়ে দাও, তুমি ছিঁড়ে ফেলে দিচ্ছ কেন? তখন হনুমানজি বলল, আমি ছিঁড়ছি না, আমি দেখছি এর মধ্যে কি রাম আছে কিনা, এই মুক্তার মধ্যে রাম আছে কিনা, যেটার মধ্যে রাম নেই সেটা আমার কোনো কাম নেই। তো তখন জাম্বন বলল যে, তো তোমার মধ্যে কি রাম আছে? তখন হনুমানজি বুক ছিঁড়ে ওনার হৃদয় থেকে সে আবার রামচন্দ্রকে দর্শন করিয়েছে, সীতা মা রামচন্দ্র বসে বিরাজ করছে। তো এটা হলো জীবনের উদ্দেশ্য, যে আমরা যেটা করি সেটার মধ্যে কি ভগবান রয়েছে, কৃষ্ণ রয়েছে, কৃষ্ণকে আমরা দেখতে পাই? তো এই বস্তু আমরা ইউজ করব যেটা আমাদের কৃষ্ণময় নেই, কৃষ্ণের কিছু নেই, সেটার মধ্যে আমাদের উদ্দেশ্য নেই।
শ্রী রাধা গোবিন্দ ভগবান কি জয়।
তো সেই হনুমান মন্দির আজকে আপনাদেরকে দর্শন করেছি।
এই সেই রাধা গোবিন্দ মন্দির, এই সেই মন্দির নিয়ে কিন্তু হনুমানজির এই রূপ ধারণ করেছিল।
চলুন গোবিন্দ মন্দির দর্শন করাচ্ছি, যে মন্দির
অরঞ্জিত কিন্তু এই মন্দিরকে ভেঙে দিয়েছিল। এটা ছিল 7 তালা, এখন রয়েছে 3 তালা, 4 তালা হবে। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। তো দেখুন আপনারা, পাশেই রয়েছে হনুমান মন্দির আর এদিকে রয়েছে আমাদের গোবিন্দ মন্দির। তো গোবিন্দ মন্দির লীলা আপনাদেরকে অন্য সময় শেয়ার করব, শ্রবণ করাবো। তো আপনারা দেখুন, হনুমানজির কৃপা লাভ করুন।
তো ব্রজে তো অনেক হনুমান মন্দির রয়েছে, তো ওই হনুমান মন্দিরকে আমরা দর্শন করে আরেকটা মন্দিরে যাচ্ছি। তো লীলা আপনাদেরকে শ্রবণ করিয়েছি, আর একটু করাবো, তো আপনারা এন্ডে থাকেন। হনুমানজির কৃপা হলে আপনি ভগবান কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন, রামের কৃপা লাভ করতে পারবেন।
তো দারুণ এই ব্রজভূমির রাস্তাঘাট। তো ফাইনালি আরেকটা মন্দিরে এসে গেছি। এখানে হনুমানজি, সেই প্রসিদ্ধ হনুমান মন্দির এখনও রয়েছে।
সিয়াবর রামচন্দ্র ভগবান কি
তো হয়তো আপনাদেরকে কিছুদিন আগে রাত্রে দেখিয়েছিলাম, কিন্তু এতটা ভালোভাবে দেখাতে পারিনি। তো আজকে হনুমানজির কৃপা আপনারা লাভ করুন। হনুমানজি কৃপা যদি আপনি লাভ করতে পারেন, তাহলে আপনি শ্রী রামচন্দ্রের কৃপা লাভ করতে পারবেন। রাম চলে না হনুমান বিনা, হনুমান চলে না রামকে বিনা। একদিন ভগবান কৃষ্ণ যখন সেই দ্বারকাধীশ যাওয়ার পথে সে মহাভারতের লীলা করেছেন, মহাভারতের যুদ্ধ হয়েছিলেন, তখন অর্জুনের রথের উপরে হনুমানজি বিরাজমান ছিলেন। ভগবান কৃষ্ণের সঙ্গে কিন্তু হনুমানজি লীলা করেছেন। তো হনুমানজি এই জগতে এখনও বিরাজমান রয়েছে। আজকে যারা শুদ্ধ সদাচার ভাব নিয়ে ভগবান কৃষ্ণের এবং রামের ভজন করেন, তাদেরকে অবশ্যই হনুমানজি একদিন দর্শন দিবে। রাম চলে না হনুমান বিনা, হনুমান চলে না রামকে বিনা। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়, বজরং বলি কি জয়, জয় হনুমানজি কি জয়।
জয় সিয়ারাম। তো প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আগামীকালের জন্য আপনারা অপেক্ষা করবেন। আর রাত্রিবেলা যে আমাদের অনুষ্ঠান হবে এটা আপনারা পরশুদিন পাবেন। তো প্রিয় ভক্তগণ, আমরা বৃন্দাবন ধামে একটা মন্দিরের উদ্যোগ নিয়েছিলাম, অনেক দিন ধরে প্রয়াস করছি। অনেকে বলে যে মন্দির কবে হবে, কত দূর হলো, তো কি জবাব দিব, জবাব দেওয়ার মতো তো কিছু নেই। তো বলি এটাই যে কালেকশনের জন্য তো বলে যাচ্ছি, সেরকম কেউ কোনো রেসপন্সিবিলিটি করছে না। তো জানি না কখন কি হয়, ভগবান ছাড়া আর কিছুই ভরসা নেই।
ভরসা তো মানুষ অনেকেই দিচ্ছিল, আশা দিচ্ছিল এই করবে সেই করবে, তো কেউ কিছু করেনি। তো যাই হোক প্রিয় ভক্তগণ, যাদের মনের মধ্যে যদি এরকম কোনো প্রীতি থাকে, ভগবানের প্রতি নিষ্ঠা থাকে, আপনারা সবাই চান যে রাধা মাধব একটা মন্দির হোক বৃন্দাবনের মধ্যে, তো অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ মন্দিরের জন্য বড় কোনো ডোনেশন করতে চান, তাহলে রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাদেরকে দিয়ে দিব, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। তো সঙ্গে কিছুই যাবে না, জীবনে আজকে আছেন কালকে সব কিছু ফেলে এই জগৎ থেকে চলে যেতে হবে। এই জন্য যদি সাধ্য থাকে, ভগবান যদি সেরকম সুযোগ দিয়ে থাকে, তাহলে রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আর বৃন্দাবনে আমরা একটা মন্দির করে তুলি। ভালো থাকুন সবাই, জয় সিয়ারাম।